Hello guys, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি ইনস্টাগ্রাম একাউন্ট permanently ডিলিট করে দেন। Profile, three line, account, continue, তারপর এখানে ক্লিক করবেন, ও সরি, এখানে ক্লিক করবেন, তারপর এই জায়গায় ক্লিক করবেন, তো এখানে ডিঅ্যাক্টিভিটি অফ ডিলিট, তারপর আপনি যেটা সিলেক্ট করবেন ইনস্টাগ্রাম একাউন্ট সিলেক্ট করবো। এখানে দুটো অপশন আছে, এই যে দেখেন এখানে ডিলিট লেখা, এখানে ক্লিক করবেন, তারপরে দিবেন কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পরে ওয়েট করবেন, তারপরে যেখানে দেখেন কন্টিনিউ, আপনি কতদিন বা কিভাবে ডিলিট করতে চাচ্ছেন এখানে আছে। আপনার যেটা ভালো মনে হয়, যেটা ভালো লাগে আপনি সেটাই করতে পারবেন। দিলাম প্রাইভেট অ্যাকাউন্ট, দেওয়ার পর এখানে দিবেন কন্টিনিউ, এখানে দিবেন আবার কন্টিনিউ, কন্টিনিউ দেবেন, ইনস্টল দিয়ে যাবেন একদম নিচে, এখানে দিবেন কন্টিনিউ।